এখন চলছে damodar maas, তাই বাড়ির গৃহবধূ, কর্তা এবং বয়স্ক মানুষেরা নিজের গ্রামে ঘুরে ঘুরে কীর্তন করে পাশের মন্দিরে যায়। এই সুন্দর মুহূর্তখানা আপনি গ্রাম্য পরিবেশেই বেশি দেখতে পাবেন। দু হাজার পঁচিশ সালে damodar maas মানে kartik month অক্টোবরের মাঝামাঝি থেকে শুরু হয়েছে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত। এই মাসটি ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের একটি গুরুত্বপূর্ণ মাস হিসেবে বিবেচিত করা হয়। এই মাসে বিভিন্ন ব্রত যেমন damodar brat পালন করা হয়। সন্ধেবেলায় সন্ধে প্রদীপ জ্বালানো হয় এবং আরতি করতে হয়। এই মাসকে ভগবান বিষ্ণুর মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে তার সেবা করলে হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। এছাড়াও এই মাস ত্যাগের মাস হিসেবে পরিচিত। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায়। এই মাসে সন্ধে যে আরতি করা হয় তাতে যদি কর্পূরযুক্ত ঘৃত বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালানো হয় খুব ভালো হয়। এই damodar মাসে অষ্টকম পাঠ করার রীতি রয়েছে। এই ব্রত পালনের জন্য সংকল্প বা অর্ঘ্য মন্ত্র পাঠ করতে হয়।